পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে শুভেচ্ছা ও স্বাগত। আজ আমি তোমাদের গণিত বইয়ের 101 পৃষ্ঠার জ্যামিতি অংশে এই বৃত্তচিহ্নিত অংশ ক এবং খ আয়ত ও বর্গ নিয়ে আলোচনা করব। এখানে দেখো তোমরা যে ক নম্বরে আছে আয়ত, ভূমি 5 সেন্টিমিটার এবং উচ্চতা 3 সেন্টিমিটার এবং বর্গ আছে প্রতিটি বাহুর দৈর্ঘ্য 4 সেন্টিমিটার। আমরা কিভাবে 5 সেন্টিমিটার উচ্চতা, 5 সেন্টিমিটার ভূমি এবং উচ্চতা 3 সেন্টিমিটারের আয়তটি অঙ্কন করতে পারি? তাহলে শিক্ষার্থী বন্ধুরা তোমরা দেখো, প্রথমে আমরা কি করব, 5 সেন্টিমিটার ভূমিটা অঙ্কন করে নেব। 5 সেন্টিমিটার ভূমি, আমরা ভূমি কাকে বলে? ভূমি ত্রিভুজ বা চতুর্ভুজের নিচের রেখাটাকে ভূমি বলে। ভূমি আর্ট করার সময় তোমরা শেষ প্রান্ত বিন্দুতে একটা ডট দিয়ে নেবে, তাহলে যখন তোমরা এই যে এখান থেকে আমি যখন টানবো তখন এখানে এসে পেন্সিলটা দাঁড়িয়ে গেল। ওকে, তাহলে আমরা 5 সেন্টিমিটার ভূমি অঙ্কন করলাম। এখন আমরা উচ্চতা অঙ্কন করব কিভাবে? উচ্চতা অঙ্কন করার জন্য আমরা জ্যামিতি বক্সের চাঁদাটা ব্যবহার করব। চাঁদা দেখো, এখানে 90 ডিগ্রি বরাবর একটা সোজা রেখা আছে, আবার নিচে এই যে এখানে একটা সোজা রেখা আছে, এখানে একটা সোজা রেখা আছে। তাহলে এই 90 ডিগ্রি বরাবর সোজা এবং ডান এবং বামের যে সোজা রেখাটা এই এক জায়গায় মিলিত হয়েছে। এইটুকু আমাদের জানা দরকার। কেন জানা দরকার? দেখো, আমরা যখন লম্বটা আর্ট করব তখন এই নিচের রেখাটা আমাদের ভূমি বরাবর এবং প্রান্ত বিন্দুটা যেন এই যে উপরে যে ছেদ বিন্দু আছে এই ভূমি 90 ডিগ্রি বরাবর যে রেখাটা সেইটা থেকে যেন মিলে যায় প্রান্তবিন্দু। তাহলে এখানে ঠিক 90 ডিগ্রি বরাবর একটা ডট দিয়ে নিলাম। এখন ওই ডট থেকে ধরে আমরা এখানে নিচে দেখো এই যে প্রান্ত বিন্দুটা আছে এখানে, এইখান থেকে আমরা এইটা সোজা করে যে লম্ব বরাবর যে ডটটা দিয়েছি, এখন আমাদের 3 সেন্টিমিটার দরকার। দেখো এই যে 1 সেন্টিমিটার, 2 সেন্টিমিটার, 3 সেন্টিমিটার, এখানে একটা, এখান থেকে আমরা নিচে চলে আসি। তাহলে আসলাম। এবার আমরা কম্পাস ব্যবহার করব। কম্পাস ব্যবহার করে দেখো নিচের ভূমিটা আমরা মেপে নেই, এই মেপে নিলাম। এখন এই লম্ব থেকে কেন্দ্র করে একটা বৃত্তচাপ আর্ট করি এভাবে। আবার এই উচ্চতা মেপে নেই, এই উচ্চতাটা মেপে নেই, ঠিক মতো মেপে নেব। এবার ভূমির এই প্রান্ত থেকে এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করব। এবার বৃত্তচাপ দুইটি এখানে যে ছেদ করলো, এখানে একটা সুন্দর করে ডট দিই। তাহলে এই ছেদ বিন্দু থেকে আমরা রেখাগুলো এখন টানিয়ে নিই। এই টানলাম, তারপরে এখান থেকে এখান থেকে টেনে নিলাম। তো দেখো আমরা এভাবে খুব সহজে আয়তটা অঙ্কন করতে পারি। এবার আয়তের বৈশিষ্ট্যটাকে যে কোনো চিত্রে তোমাদের তিনটা বৈশিষ্ট্য লিখতে হয়। তো আয়তের যে এই যে দেখো এই রেখাটার উপর এই রেখাটা লম্বভাবে ছেদ করেছে, তার মানে এই কোণটার পরিমাপ হলো 90 ডিগ্রি। আর একটা দেখো এই বাহু এবং এই বাহু সমান, অর্থাৎ এইটার বিপরীত এইটা, তার মানে বিপরীত বাহুটা সমান, আবার এইটার বিপরীত এইটা, তার মানে আয়তের বিপরীত বাহুগুলো সমান এবং সমান্তরাল, এবং এর প্রত্যেকটি কোণ 90 ডিগ্রি বা সমকোণ। এবং আর একটা বৈশিষ্ট্য লিখতে পারো তোমরা যে আয়তের চার কোণের সমষ্টি 360 ডিগ্রি। ঠিক একইভাবে আমরা বর্গটা অঙ্কন করতে পারবো। তো আমি ভিডিওর শেষে আয়ত এবং বর্গের তিনটি করে বৈশিষ্ট্য দিয়ে দেব। সকলকে ধন্যবাদ, ভালো থেকো, আসসালামু আলাইকুম।